আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে এই গরমে ছাগলকে সুস্থ রাখার উপায়। তো অনেকে অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই আপনার ছাগলকে এদিনে কীভাবে গোসল করান, আপনার গোসল করার ভিডিওটা অবশ্যই আমরা দেখতে চাই। তো আজকে আমার সবগুলা খামারের ছাগলকে গোসল করায় দিব। তো বর্তমান আসলে এত পরিমাণ মানে তাপমাত্রা মানুষেরই সহ্য করা কঠিন হয়ে গেছে, সেই জায়গায় তো আসলে পশু পাখি এদের খুবই কষ্টকর হয়ে গেছে। বিশেষ করে যাদের গরুর খামার আছে, ষাঁড় গরুর খামার, তাদের তো এখন মোটামুটি মানে একবেলা খাবার দেওয়ার চাইতে জরুরি মানে দিনে 2 থেকে 3 বার গোসল করানো। এতটাই এই দিনে ছাগল গরুকে মানে গোসল করালে তাদের উপকার হবে, মানে আসলে যা বলার বাইরে আর কি, ঠিক আছে। তো আজকে আমার খামারের ছাগলগুলোকে, সবগুলো ছাগলকে গোসল করায় দিব। তো এই যে আসলে সবসময় আমি আর আমার বাবা এই খামারে কাজ করি বেশিরভাগ সময়টাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো মানে আমি ছাগলগুলোকে ধরে রাখছি আর আমার আব্বা পানি ঢালতেছে, গোসল করে দিচ্ছে। তো আসলে এটা একটা ভালোবাসা ভাই, ঠিক আছে। খামারে সবাই মিলে, বাড়িতে সবাই মিলে কাজ করা বা এই যে একটা আসলে আমাদের সারাদিন আমাদের এই নিয়েই সারাদিন কাটে, ছাগল খাবার খাওয়ানো, গোসল করানো, ঘাস কাটা, মানে সারাদিনে যে সেটা এটার উপরে আর কি আমাদের সারাটা দিন কাটে। তো আসলে এটা আসলে ভালোবাসা বাসা ছাড়া সম্ভব না, ঠিক আছে। আমি প্রায় ভিডিওতেই বলি যে আসলে ভাই ছাগল পালন কোনো সময় আপনি যদি মানে মনের মধ্যে শুধু চিন্তা করেন যে আমি ছাগল পালন করবো, লাভ করবো, ব্যবসায়িক চিন্তা ভাবনা নিয়ে ছাগল পালনে আসেন, তাহলে আপনার ছাগল খামার করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। ছাগল খামার করতে হলে অবশ্যই এদের প্রতি একটা ভালোবাসা থাকতে হবে। তো মোটামুটি কয়েকটা ছাগলকে আমি গোসল করাই ফেলছি অলরেডি। তো এই যে আমার এই ছাগলটা আসলে গোসল করানোর ভয় দেখে মানে পানি দেখে সব খামারের ভিতরে চলে আসে আর কি। আসলে ছাগলের সবচাইতে দুশ্মন বিষয় হচ্ছে পানি। তারা পানি দেখলে খুবই ভয় পায়। পানি দেখলে আপনি টান দিবেন একদিকে, ওরা চলে যাবে আরেকদিকে। তো এটাই ঘর থেকে আমি ধরে আনি, এনে আমি গোসল করাই দিই আর কি। তো মোটামুটি আমার <clears throat> বর্তমান খামারে যে কয়টা ছাগল আছে, অনেক ছাগল আমি কমাই দিছি, বিক্রি করে দিছি আর কি, ঠিক আছে। তো এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে বাচ্চা হয়েছিল, বাচ্চা বিক্রি করে দিছি আমি। তো আবার আলহামদুলিল্লাহ বিট করাই দিছি। আমার খামারের যে পাঠা লায়ন, এই লায়নকে দিয়ে বিট করাই দিছি আর কি, ঠিক আছে। তো আমার খামারে বর্তমান যে সমস্ত ছাগল আছে প্রায় ছাগলই আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট, ঠিক আছে। আমার লায়নকে আনার আগেও কিছু ছাগল বেট করাইছিলাম আমাদের জিয়া ভাইয়ের খামার থেকে। তো সবগুলা ছাগলই মোটামুটি অনেক ছাগলই আমার এখানে প্রেগনেন্ট আছে, কিছুদিনের মধ্যে বাচ্চাও দিবে, ঠিক আছে।
তো এই যে এই বর্তমানে যে আমি যে ছাগলটা আনতে পারছি বা গোসল করাচ্ছি দেখতে পাচ্ছেন, এই ছাগলটা আসলে মোটামুটি ভাইরাল একটা ছাগল বলতে চেনা যায়। এই ছাগলটা যে সময় বাচ্চা ছিল এত পরিমাণে মানুষের আগ্রহ আর চাহিদা ছিল, মানে যা বলার মতো না। কিছুদিন বর্তমানে যে আমার খামারে যেই আসে সেই শুধু এই ছাগলটাই মানে বলে, ভাই এটা বিক্রি করে দেন, বিক্রি করে দেন। আসলে দেখেন কোয়ালিটি ফুল জিনিস সবার কাছেই চয়েসফুল, কোয়ালিটি ফুল জিনিসের চাহিদা থাকে, ঠিক আছে। অনেকে বলেন ভাই আসলে বাচ্চা বিক্রি করতে পারি না, প্রোডাকশন করলে বাচ্চা বিক্রি হয় না। তো আসলে কোয়ালিটিফুল জিনিস তৈরি করেন, মানুষ আপনাকে ঠিকই খুঁজে নেবে, ঠিক আছে। তো আমার এই ছাগলটা আসলে বাচ্চা থেকে আমি বড় করাইছিলি, এই ছাগলটা বিট করাইছি। দেখা যাক আলহামদুলিল্লাহ যদি ভালো মানে কি হয় আর কি। তো আশা করতেছি ছাগলটা প্রেগনেন্ট হয়েছে আর কি। তার কিছুদিন পরে এটা শিওর আর কি বোঝা যাবে, ঠিক আছে। তো দেখতে দেখতে মোটামুটি বেশ কয়েকটা ছাগলকে আমরা গোসল করানো শেষ। তো এই ছাগলটা দেখতে পাচ্ছেন যে এটা আমার খামার একটা ক্রস ছাগল, কিন্তু ক্রস ছাগল হলেও মাশাআল্লাহ খুবই মানে এর যে বাচ্চা প্রোটেকশন খুব সুন্দর বাচ্চার কোয়ালিটি আসে, ঠিক আছে। বাচ্চার কোয়ালিটি দেখলে মাথায় নষ্ট। এই ছাগলটা মোটামুটি আলহামদুলিল্লাহ 4 মাস হয়ে গেছে আর কি, হয়তো 2-4 দিন এদিক সেদিক প্রেগনেন্টের বয়স আর কি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন, আসলে দেখে বুঝতে পারতেছেন। তো আসলে আমার এই ছাগলটা দেখাই, ছাগলটার যে বডি কোয়ালিটি দেখেন, ঠিক আছে। আসলে এরকম বডি কোয়ালিটি যদি ছাগল সবসময় থাকে না, ছাগল আসলে হিটের সমস্যা যাদের আছে কোনো সময় এরকম প্রবলেম হবে না। ছাগল বাচ্চা হওয়ার অল্প কিছুদিনের মধ্যে সব ছাগল হিটে আসবে। আপনার ছাগলের বডি কোয়ালিটি ভালো থাকতে হবে, ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ থাকতে হবে, তাহলেই আর কোনো সমস্যা হবে না আর কি, ঠিক আছে। তো যেহেতু আপনারা আমাদের খামারের ছাগলের গোসল করানোর ভিডিও দেখতে চাইছিলেন, তো আসলে আমরা গোসল বর্তমান যে গরম, আসলে আমরা সবসময় এমনিতে সাবান শ্যাম্পু দিয়ে গোসল করাই, কিন্তু এখন যে গরমের তাপমাত্রা, যদি সম্ভব হয় কারো প্রত্যেকদিন গোসল করাই দেবেন। এমনিতে মানে সাবান শ্যাম্পু দেওয়ার দরকার নেই, কিন্তু আপনার পানি ঢেলে শরীর ভিজাই দেবেন, তাহলে অনেক উপকার আছে। তারপর যদি সম্ভব না হয় আপাতত সপ্তাহে 2 দিন হলেও এখন গোসল করাই দিবেন, তাহলে অনেক উপকার হবে, ঠিক আছে। আর বিশেষ করে শীতকালে আমরা ওরকমভাবে গোসল করাই না, দেখা যাচ্ছে 15 দিন 20 দিন বা এক মাসেও মানে মানে রৌদ্রের উপর ডিপেন্ড করে আমরা ছাগলকে গোসল করাই, ঠিক আছে। তো এই ছাগলটা দেখতে পাচ্ছেন যে আমার খামারের সর্বপ্রথম আমার এই ছাগল খামারের, এটা আসলে সবাই চিনেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। আলহামদুলিল্লাহ এটাও শিওর প্রেগনেন্ট, ঠিক আছে। ছাগলের এ দেখে বুঝতে পারতেছেন। তো আসলে এই যে এখন যে ছাগলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা হরিয়ানা ছাগল। তো আমার খামারের হরিয়ানা দুইটা ছাগল ছিল, তো একটা ছাগল আমি কিছুদিন আগে বিক্রি করে দিই, বাচ্চা সহ বিক্রি করে দিই। তো এই ছাগলটা আমার গত কিছুদিন আগে বাচ্চা নষ্ট করছে, মোটামুটি 3 মাস প্রেগনেন্টের বাচ্চা নষ্ট করছে। তো বাচ্চা নষ্ট করার পরে এখন আমার হিটে আসে নাই, ঠিক আছে। তো এখন আসলে এমনিতেই গরমের তাপমাত্রা বেশি, এই জন্য ছাগল হিটে আসতেছে না। ছাগল সবসময় ঠান্ডা আবহাওয়ার মধ্যে বেশি হিটে আসে।
তো অনেকে অনেক সময় প্রশ্ন করেন, ভাই আমার ছাগল হিটে আসতেছে না, কি করব, কি ক্যালসিয়াম মানে কি ওষুধ খাওয়াবো বা কী ধরনের হরমোন দিবে, এরকম অনেক প্রশ্ন আসে। তো বর্তমানে আমার খামারে পাঠা আছে দুইটা, ঠিক আছে। এই যে এখন যে পাঠাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্তমানে 38 ইঞ্চি হাইট আছে, একদম আদাত, ঠিক আছে। 11 মাস মানে মোটামুটি 12 মাস বয়স হয়ে গেছে আর কি। 38 ইঞ্চি হাইট আছে, এখনও দাঁত ভাঙে নাই। এটারও মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। আশা করতেছি এটা দুই দাঁতে 42 ইঞ্চি হাইট হবে। মানে এটার যে দাঁতের যে কোয়ালিটি আর গেট আপে অনেক দেরি আছে আর কি দাঁত ভাঙতে। তো এখন এই যে সর্বশেষ আমার খামারের যে পাঠা, এটা হচ্ছে লায়ন। সবাই চিনেন, সবাই পরিচিত একটা পাঠা। লায়নকে গোসল করাই দিচ্ছি। আর বিশেষ করে এই গরমে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে পাঠার কিন্তু এমনিতেই গরমের মাত্রা বেশি, বা পাঠা স্ট্রোক করার সম্ভাবনা থাকে কিন্তু এই গরমে। সব সময় আপনারা ফ্যানের ব্যবস্থা করে দেবেন, কোনো সময় যাতে মানে অতিরিক্ত গরমে ছাগল না হাঁপায়, ঠিক আছে। সেই মানে ওরকম প্রসেস করে রাখবেন। আর সব সময় পাঠাকে বিশেষ করে গোসল করাবেন। তাছাড়া কিন্তু আসলে পাঠা যদি মানে শরীরে ওরকমভাবে গরম আটকে যায়, তাহলে কিন্তু পাঠা স্ট্রোক করার সম্ভাবনা আছে। ওই দিন এক ভাই আমাকে ভিডিওতে মানে আমাকে ইনবক্স করছেন যে ভাই আমার ছাগলগুলো রাত্রে হাঁপায় কেন? তো আমি তাকে প্রশ্ন করলাম যে আপনার খামারে কি মানে আবদ্ধ অবস্থায় রাখেন নাই ঘর? পরে বলতেছে জি ভাই, আমার ছাগলগুলো বন্দি ঘরের মধ্যে রাখা হয়। তারপরে বললাম যে আপনার ছাগল যে মারা যায় না, এটাই আপনার কপাল ভালো। ছাগল সবসময় এখন যে গরমের মাত্রা, আপনার ছাগলের ঘরে যেন মানে আবহাওয়া মানে বাতাস সঞ্চালন করতে পারে এমন পরিস্থিতিতে রাখবেন, তাছাড়া কিন্তু আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। এটা হচ্ছে শীতকালের জন্য, ঠিক আছে। শীতকালে আপনারা আবদ্ধ অবস্থায় রাখবেন। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার খামারের সবগুলো ছাগলকে গোসল করানো শেষ। সবগুলো আসলে আমি দেখাইতেও পারি নাই, ঠিক আছে। তো মোটামুটি সবগুলাকে গোসল করানো শেষ। তো আপনারা এইভাবেই সবসময় চেষ্টা করবেন আপনার সকল ছাগলগুলাকে আপাতত এই গরমের মধ্যে সপ্তাহে 2 দিন হলেও সবগুলা ছাগলকে গোসল করায় দিবেন, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবসময় এই সমস্ত পরামর্শমূলক ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।